আবার সেই মৃদু নীলাভ আলোটা কূপের মধ্যে। কিন্তু কেন যেন মনে হচ্ছে কেউ আছে কূপের মধ্যে। দেখতে পাচ্ছি না কাউকে ঠিকই, কিন্তু স্পষ্ট অনুভব করছি কোনো দ্বিতীয় প্রাণীর উপস্থিতি। আজকের গল্পের নাম সহযাত্রিনী। গল্পের লেখক ডক্টর নীহাররঞ্জন গুপ্ত। শুরু হচ্ছে আজকের গল্প। ভৌতিক বা প্রেতের কোনো অস্তিত্ব আছে কি না সে সম্পর্কে আজও আমি যথেষ্ট সন্দিহান। তথাপি সেবার আমার ট্রেনের কামরায় রাত্রে যে ঘটনাটি ঘটেছিল সেটি আপনাদেরকে আজ বলছি, কারণ আজও আমি ব্যাপারটার কোনো মীমাংসা খুঁজে পাইনি। মনে হয়েছে কখনো হয়তো ব্যাপারটা আগাগোড়াই একটা উর্বর মস্তিষ্কের স্বপ্ন কিংবা আমার মনের ভুল। আবার এও মনে হয়েছে স্বপ্নটা ভুলই যদি হবে তবে এত কথা সেসব সেসব কিছু আজও মনে আছে কি করে? কিন্তু তাহলেও আমি কোনো যুক্তি দিয়েই সেটাকে গ্রহণ করতে আজও পারিনি। সেবার জামশেদপুর থেকে ফিরছি, গ্রীষ্মের রাত। রাউরকেল্লা টাটা কোচে আগে থেকেই এসির একটা কূপ রিজার্ভ করা ছিল আমার ও আমার এক বন্ধুর জন্য। তবে শেষ মুহূর্তে সে আর এলো না, আমি একাই রইলাম। রাত দশটা নাগাদ খাওয়া দাওয়া শেষ করে বার্থে শুয়েছিলাম। ট্রেন ছাড়বে রাত বারোটার পর। কখন ঘুমিয়েই পড়েছিলাম ঠিক জানি না, এবং কতক্ষণ যে ঘুমিয়েছিলাম তাও জানি না। হঠাৎ একসময় ঘুম ভেঙে গেল। ট্রেন চলছে তখন। কামরার মধ্যে মৃদু নীলাভ বাতিটা জ্বলছে, স্বপ্নের মতো যেন একটা কালো অন্ধকারের লুকোচুরি। ট্রেনটা কখন ছেড়েছে টের পাইনি। আবার ঘুমাবো বলে চোখ বোঝবার চেষ্টা করি, কিন্তু কেন যেন আর ঘুমাতে পারি না, এবং কেমন যেন মনে হয় কূপের মধ্যে আমি আর একা নই। তবে কি বন্ধু আমার ঘুমাবার পর কূপের মধ্যে উঠে এসেছে ট্রেন ছাড়বার আগে? কিন্তু উঠে সঙ্গে সঙ্গে আলোটা জ্বাললাম। উপরের বার্থের দিকে তাকালাম একবার, কিন্তু কই, কেউই নেই তো। বার্থটা শূন্য। আমারই মনের ভুল মনে করে আলো নিভিয়ে শুয়ে পড়লাম। আবার সেই মৃদু নীলাভ আলোটা কূপের মধ্যে, কিন্তু কেন যেন মনে হচ্ছে কেউ আছে কূপের মধ্যে। দেখতে পাচ্ছি না কাউকে ঠিকই, কিন্তু স্পষ্ট অনুভব করছি কোনো দ্বিতীয় প্রাণীর উপস্থিতি। আর শুধু তাই নয়, কেমন একটা মৃদু সৌরভ যেন নাসারন্ধ্রে এসে প্রবেশ করে, ঠিক যেন মিষ্টি কোনো এক ফুলের মৃদু সৌরভ। কিন্তু সেই কূপের মধ্যে দ্বিতীয় আর কোনো প্রাণী নেই। একটু আগেই দেখেছি কূপের দরজাও বন্ধ। তবু যেন মনে হয় আশ্চর্য কেউ এই মুহূর্তে কূপের মধ্যে আমার আশেপাশেই আছে। আমি চোখ মেলে চেয়ে দেখি, আর ঠিক সেই সময় অত্যন্ত মৃদু নারী কণ্ঠে একটা স্বর ভেসে এলো, একটু উঠে বসুন না। কে? আমাকে একটু বসতে দিন না। কই, কোথাও তো কেউ নেই, কাউকেই তো দেখতে পাচ্ছি না। তবে তবে কে একটু আগে কথা বললে? কই, একটু উঠে বসুন না। এবারে কেমন যেন বোকার মতোই আমি বার্থের উপর উঠে বসলাম। এবার স্পষ্ট মনে হলো কে যেন ঠিক আমারই পাশে আমার শয্যার উপর উপবেশন করল। ধন্যবাদ। এদিক ওদিক তাকাই আবার। এক কাজ করুন না, ইচ্ছে করলে উপরের বার্থে উঠে আপনি শুয়ে পড়ুন। উপরের বার্থটা তো খালিই আছে। এ কথার কোনো জবাব আমি দিই না। ঘরের মৃদু নীলাভ আলোটা যেন ক্রমশ একটু একটু করে কমে আসছে। তাহলে ইলেকট্রিক ফেল করছে নাকি? ট্রেনের আলো তো মাঝে মাঝে কম বেশি হয়ই, তাই না? হয়তো তাই হয়েছে। একটা মৃদু খসখস শাড়ির শব্দ যেন ঠিক পাশেই আমি শুনতে পেলাম।
আর তার সঙ্গে আবার সেই স্বর। কি হলো, ঘুমাবেন না? না। কেন, ঘুম আসছে না বুঝি? না। তবে? আমার মনে হলো এবারে যেন অন্ধকারে অস্পষ্ট পাশেই দেখতে পাচ্ছি একজন ঠিক আমার পাশেই বসে আছে। তাহলে নিশ্চয়ই কেউ উঠেছেন। কিন্তু কন্ডাক্টর, আমি একা একজন পুরুষ এই কূপের মধ্যে আছি জেনেও প্রবেশ করতে দিলে কি করে? তাতে কি হয়েছে? সাফ সাফ বলে ওঠে আমার সহযাত্রিনী। হলেই বা আপনি পুরুষ, ভদ্রলোক তো। কি বললেন? তাছাড়া আমি তো আপনার মেয়ের বয়সী। আপনি? আমি আপনার চাইতে বয়সে অনেক ছোট। আমাকে আপনি তুমি করেই বলতে পারেন। আমার নাম নন্দিনী। আমি কোনো জবাব দিলাম না। মনে হচ্ছিল এলো কি করে বার্থের মধ্যে, আর কখনই বা এলো মেয়েটি আমার কূপের মধ্যে। আশ্চর্য লাগবারই কথা। সহযাত্রিনী বলে কি সে আমার মনের কথারও জবাব দিয়ে দেবে? সাথে সাথে আবার জবাব এলো, আরে প্রতি রবিবারই তো আমি আসি। প্রতি রবিবার? হ্যাঁ। কোথা থেকে আসছো তুমি? এবার আমি কেমন যেন একটা কৌতুক বোধ করি, তাই আলাপ শুরু করি। টাটনগর থেকে আসছো? না। তবে? তারও আগে থেকে? কোথা থেকে? রাউরকেল্লা থেকে। ভাবছেন তাহলে টাটানগরে যখন আপনি কুপেতে উঠলেন আমাকে দেখতে পেলেন না কেন, তাই না? হুম, আমাকে সবাই দেখতে পায় না, আমি দেখতে দিই না। ভাবছেন আপনাকে কেন দেখা দিলাম, তাই না? আপনাকে যে আমি চিনি। আমাকে চিনো? কিভাবে? হ্যাঁ, কত লেখা আপনার পড়েছি, তাই তো সামনে দেখে আলাপ করবার লোভটা আর সম্বরণ করতে পারলাম না। তা আমায় নিয়ে একটা গল্প লিখবেন?
গল্প? হ্যাঁ, নন্দিনী নামে একটি মেয়ের গল্প। শুনবেন আমার গল্পটা? তা শোনা যেতেই পারে, বলো। সুকৃতি চৌধুরী রাউরকেল্লার একজন ইঞ্জিনিয়ার, অর্থাৎ এখন ইঞ্জিনিয়ার হয়েছেন। কিন্তু একদিন যখন সে ছাত্র মাত্র, তখন থেকেই আমাদের আলাপ। ও বলেছিল আমাকে বিয়ে করবে। তারপর? তারপর হঠাৎ একদিন এসে বলল ওর নাকি চাকরি ঠিক হয়েছে রাউরকেল্লা, সেখানে জয়েন করতে গেল। বলে গেল মাস দুয়ের মধ্যে ফিরে এসে আমায় বিয়ে করে নিয়ে যাবে। তারপর এক মাস, দু মাস, এই করে প্রায় পাঁচ মাস কেটে গেল। ওর কোনো সাড়াই নেই, চিঠি দিয়েও কোনো জবাব নেই। তখন আমি ব্যস্ত হয়ে ছুটে গেলাম, কারণ তখন যে আমার সংকটাপন্ন অবস্থা, আমি তখন মা হতে চলেছি। বলো কি? তারপর? চলে এলাম রাউরকেল্লায়। এখানে এসে খুঁজে পেলে তাকে? হ্যাঁ পেলাম, তবে তখন সে বিয়ে করে অন্য একটি মেয়েকে নিয়ে সংসার করছে আর মনের আনন্দে চাকরি করছে। তা তুমি কিছু জানতে পারোনি এ ব্যাপারে? না, সন্দেহ করিনি। তাহলে? তাহলে আর কি, ফিরে এলাম। এই অন্যায়ের প্রতিবাদ না করে তাকে কিছু না বলেই চলে এলে? হ্যাঁ, কি হবে, সে মেয়েটি তো কোনো দোষ করেনি বলুন। তার সংসারটা ভেঙে দেব কেন? হাজার হোক সেও তো আমার মতো একটি মেয়ে। তাই চলে এলাম নিঃশব্দে। চলে এলে? হ্যাঁ, জানেন, সেও এমনই এক শনিবারের রাত। তারপর? তারপর আবার কি, ফিরে যাব কোথায়? বাড়িতেও আমার ওপর সন্দেহের দৃষ্টি বর্ষিত হতে শুরু করেছে তখন। সবাই আমার দিকে সন্দেহের চোখে তাকাচ্ছে, সবাই আমাকে সবাই আমাকে ভুল বুঝছে।
অকস্মাৎ মেয়েটি কেঁদে উঠল, ফুলে ফুলে কাঁদতে লাগল। আমি কি বলবো বুঝে পাই না। হঠাৎ ওই সময় নন্দিনী উঠে দাঁড়ালো, কূপের দরজা খুলে বের হয়ে গেল। কোথায় গেল? তাড়াতাড়ি আমিও উঠে পড়লাম। করিডোরে মৃদু আলো। দেখলাম মেয়েটি করিডোরের দরজা খুলে বাইরে চলে গেল। কেমন যেন একটা কৌতূহল হলো। দূর থেকে তাকে অনুসরণ করলাম। করিডোরের দরজা খুলে বাইরে এলাম। দেখি তখন সেখানে কেউ নেই, কেবল কামরার একটা দরজা হাঁ করে খোলা। আমার বুকের ভেতরটা ধক করে উঠল। কি সর্বনাশ, মেয়েটি চলন্ত গাড়ি থেকে লাফিয়ে পড়ল না তো? খোলা দরজা পথে তাকালাম বাইরের অন্ধকারে, আর ঠিক সেই মুহূর্তে যেন নন্দিনীর গলা স্পষ্ট কানের পাশে শুনতে পেলাম, যান, গিয়ে শুয়ে পড়ুন, আপনাকে বড় কষ্ট দিলাম, মনে কিছু করবেন না যেন, নমস্কার। তারপর কখন যে ফিরে এসেছি কূপের মধ্যে, আর কখন যে শুয়ে পড়েছি কিছুই মনে নেই। ঘুম যখন ভাঙল তখন ট্রেন হাওড়া স্টেশনে ইন করেছে। আজ ট্রেন একটু আগেই পৌঁছেছে। রাউরকেল্লায় সাধারণত এত আগে ট্রেন পৌঁছায় না। শেষ হলো আজকের গল্প। কেমন লাগলো তোমাদের গল্পটি কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর বাকিদেরকেও শেয়ার করে দিও। আর এরকম আরও অনেক গল্প শোনার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আর তোমরা চাইলে আমার ফেসবুক আর ইনস্টা পেজও ফলো করতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো নতুন এক গল্পে।